প্রিয় দর্শক, আরো একটি গরু নামানো হলো কাস্টমারকে দেখানোর জন্য। মাশাল্লাহ, এটা কি ভাই জোড়া দেখাচ্ছেন?
হ্যাঁ,
প্রিয় দর্শক, একসাথে দুইটা দেশাল শাহিওয়াল, মাশাল্লাহ। জোড়াটা কত চেয়েছেন ভাই?
10 লাখ 10।
10 লক্ষ বরাবর।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
দাম বলা যাবে কি? কাস্টমার দেখতেছে, তারপর দামাদামি হবে।
হ্যাঁ, দাম বলার।
নামটা কি ভাইয়ের?
আমার নাম মিজানুর রহমান, ঝিনাইদহ থেকে।
কোথা থেকে আসছেন? কয়টা আনছেন গরু?
আমি 10টা আনছি।
টোটাল 10টা। তার মানে কিছুক্ষণ আগে আরো একটা বের করে দেখাইছিলেন।
জি জি,
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর দেশাল জোড়া। এ কি শাহিওয়াল?
হ্যাঁ সাহেব।
তো দামাদামি চলবে, তো আপনারাও যারা কিনবেন চলে আসেন। মাশাল্লাহ। প্রিয় দর্শক, জোড়াটা দামাদামি হইতেছে, তো যদি বিক্রি হয় অবশ্যই দেখতে পারবেন। আর রাতের হাট সবাই ঘুরতে পছন্দ করে, চলে আসেন যারা আশেপাশে আছেন। প্রিয় দর্শক, বেচা কেনার জন্য দেখানো হইতেছে। মাশাল্লাহ, খুব সুন্দর একটা দেশাল, লাল কালো, কালো গলার মালা। বড় ভাই, দাম কত চেয়েছেন এটার?
জি ভাই,
3 বরাবর, 3 লক্ষ বরাবর। কি কাস্টমাররা দেখাইতেছেন?
জি সেরাম মতনই ভাব আর কি, কাস্টমার দেখো।
দামটা উঠছে আজকে?
হ্যাঁ, দাম আছে 2 লাখ 2.5 লাখ এরকম দাম আছে।
কত হইলে ছাড়বেন?
3.5-এর নিচে ছাড়া আছে না ভাই, 3.5।
3-এর নিচে? 3.5। প্রিয় দর্শক, শুনতে পাইলেন, খুব সুন্দর একটা দেশাল, 3.5-এর নিচে ছাড়া যাবে না। মাশাল্লাহ, সাইজটা অনেক সুন্দর। তো যারা কিনবেন গরু এখনো চলে আসেন পোস্তগোলা শ্মশানখোলা হাটে। এই সুন্দর সুন্দর কালেকশন অনেক আছে হাটে। বাইরে তো সিরিয়ালে কয়টা আনছেন? 10টা? এই সিরিয়ালের সবগুলা। প্রিয় দর্শক, ভিতরে যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সিরিয়াল আরো আছে। আর বৃষ্টির কারণে অনেকে বিকালে আসে নাই।
জায়গা ঠিক নাই, দাম হচ্ছে।